Hello friends, good morning. আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার একটি নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে সানডে, সেই জন্য দেখছো না এই যে সব জামা কাপড় সব মেলা, এইদিকেও আছে, আবার আমাদের সামনের দিকেও আছে, চারিদিকেই আছে। দেখছো সব আজকে জামা কাপড় কাচার দিন, ঠিক আছে? যেহেতু বাবারও ছুটি আর ভাইয়ের তো সানডে, ওর তবুও টিউশন থাকে, ঠিক আছে, কিন্তু তবু আছে সানডে, তো সানডের দিনে জামা কাপড় কাচা হয় এমনিতেও। পাটের শাক ভাজবো, মা ভাজছিল অ্যাকচুয়ালি, কিন্তু মানে ভাইয়ের এক্সাম আছে, সেই জন্য মা বললো একটু, তাই জন্য মা উঠে গেল, আমি একটু বেছে নিই। চলো এখানেই আছে। এই দেখো মা বাছছিল। এই দেখো এগুলো হচ্ছে দড়ি পাট, কে খেয়েছো বলো। আর একটা পাট আছে পালং পাট না কি বলছে, আগের দিন যেটা খেয়েছিলাম, ঠিক আছে, ওটাও খেতে সুন্দর, এটার থেকে ওটা খেতে সুন্দর, ঠিক আছে। তো এটাতে লালটা বেশি, তো যাই হোক চলো। লাল বেশি হলে না আমার খেতে ভালো লাগে না।
বাজি চাবি বাজি বাজি বাজি।
বসো। না, বসো, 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 এরকম করে বসো, আমি আবার আসছি, এরকম করে, এরকম করে। যাও, বদমাশি করছো তুমি? যাও। ফেলে দিলি?
আজকে কি রান্না হচ্ছে দেখি চলো। দেওয়া হচ্ছে ভাজার জন্য, এখানে হবে মাটন, ঠিক আছে চলো। আর এখানে কি কি হয়েছে দেখি। এখানে হচ্ছে ভাত, এটা হচ্ছে পালং শাক, পটল ভাজা, সবজি ডাল, আর এটা টক, আর হবে চাটনি, আর এখানে মাটন। দাঁড়াও, এখন মাটনটা ভরা আছে, পরে দেখাচ্ছি যখন হবে তখন। আমি এখন চলে এসেছি ঘরগুলো ঝাড় দিয়ে নিতে, আর কিছু ঝুল হয়েছে সে হালকা হালকা সেগুলো ধরে নিতে। বেশ কয়েকদিন ঝুল ধরা হয়নি, আর আজকে যেহেতু সানডে এগুলো তো করতেই হবে, সানডের দিনই এগুলো বেশিরভাগ পরিষ্কার করা হয় আমাদের। তো চলো এগুলো পরিষ্কার করে নিই।
আমার ঝুল ঝাড়া ঝাঁট দেওয়া সব কমপ্লিট করে ঘর পরিষ্কার করে চলে এলাম রান্নাঘরে। এই যে রান্না হচ্ছে আজকে সানডে স্পেশাল খাসির মাংস, ঠিক আছে। তো মায়ের এখন রান্না চলছে, এটা হলে কিন্তু বোধহয় কমপ্লিট হয়ে যাবে, আমি সঠিক জানছি না, জানি না এরপর আর কিছু হবে কি না। তো চলো, এখন হচ্ছে বিকেলবেলা। আমার শুনু এইমাত্র ঘুম থেকে উঠলো, তার মধ্যেই দেখছি হনুমান এসেছে। দুই দিন হনুমান আসেনি, তো শুনু আমাদের ওই ডাইনিংয়ে জানালা দিয়ে হনুমানকে দু এক সময় বিস্কুট দেওয়া দেখেছে, তাই এই যে এদিক থেকে একটু বিস্কুট দিচ্ছি শুনুকে কোলে নিয়ে, ওর বেশ ভালো লাগছে।
গন্ধ তোদের গায়ে রে,
দেখছি
কি গন্ধ এগুলো তোমার এখানে যখন আসছে বুঝতে পারছি।
আবার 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 আবার।
আবার না, এটা থাকবে না, ওইটা দুজনের মধ্যে কাউকে দেবো না এদিকে। যা তুই যা, ওই দেবো, ওইটাকে দেবো, যা তুই যা, যা তোকে দিয়েছি, যা জল খানা, জল খানা, যা, আয় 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 আয়। ও বাবা, ও টেম্পার দেখো তুমি দিয়ে ও খাবো না, পছন্দ না, ওই ঘাসই খা তুই। ও যা পালা, খেতে হবে না তোকে। এই যা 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 যা, আর নেই, আর নেই, যা, নেই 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 নেই। নাই দেখা না, নাই নাই।
ওবা ওবা ওবা।
এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় খাবো একটু ঘুগনি, সকাল থেকেই হয়েছিল ঘুগনিটা জলখাবারে খাওয়ার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু চানাচুর নিয়ে নিলাম, একটু সস নিলাম আর একটু লেবুর রস নেবো। এর মধ্যে কিন্তু শসা, গাজর এগুলো দিলেও ভালো লাগে, কিন্তু আমি সেগুলো আর নিলাম না, ঠিক আছে। চলো এগুলো নিয়ে নিই, তারপর খেতে বসবো।
তাই বলে।
অ্যাকচুয়ালি আমার ছুটি পাওয়ার প্রবলেম, এই সব কিছু ভালোভাবে মিটে যাক, আর তারপর আপনাকে নিয়ে শপিং করি, সুইমিং করি, তারপর।
বাবা, আমরা
আমি এখন সন্ধ্যাবেলা টিফিন করে চলে এসেছি। তোমরা দেখতেই পেলে যে আজকে টিফিনে করলাম বাইরে, মানে সকাল থেকে ঘুগনি হয়েছিল, তো সেই ঘুগনিটা একটু দেখতেই পেলে কত কি মানে এসব দিয়ে মেখে খেলাম, বেশ ভালো লাগলো। তো চলো এখন আমি এখন শুরুকে নিয়ে একটু বই নিয়ে বসাবো, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আর আমার ভিডিওটি প্লিজ শেয়ার করে দিও। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দিও। যারা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।